নারীরা অত লাফালাফি করিও না, কারণ চারটে পুরুষের সাথে স্বামী যদি তোমার হয়, চারটে সন্তান এক বছরে দিতে পারবে না। আর পুরুষের বিয়ে চারটে জায়েজ আছে, সে যদি 10টা বিয়ে করে এক বছরে 10টা বিবির পেটে বাচ্চা দিতে পারবে। সুবহানাল্লাহ কয়। অত লাফায়ও না, অত লাফানো ভালো না, খুব লাফাচ্ছে। আমার কথা কি বুঝতেছেন? বৃষ্টির লেগে ওয়াজ করেও জুত পাচ্ছি না, আপনারা শুনে জুত পাচ্ছেন না। হ্যাঁ, সব আওয়াজ শোনা যাচ্ছে না, আসলে সব আওয়াজটা শোনা যাচ্ছে না, এত জোরে বৃষ্টি নামছে। আলহামদুলিল্লাহ, এটাও আল্লাহর একটা বরকত। আর আমরাই মান কি বলবো, টিভির খবরে ইউটিউবে সব খবর জানা দিছে যে 28 তারিখ পর্যন্ত বৃষ্টি আছে। আজ কয় তারিখ? 27 তারিখ। কথা বলবে না, আজ কয় তারিখ? 27 তারিখ। 28 তারিখ পর্যন্ত আছে, হয়তো আজকে রাত্রি হবে, সকালকারটা ধীরে ধীরে কমে যাবে, এইটাই তো নিয়ম হয়, তাই না? যাই হোক, এটা হলো সব, এটা হলো আল্লাহর ইচ্ছা। আর বর্ষা মাস বৃষ্টিরই সময়, যেমন মানুষের যেমন যৌবন আছে, বৃষ্টিরও একটা যৌবন আছে না নাই? বর্ষার একটা যৌবন আছে। আমাদের ছেলেরা যখন বড় হয়, বাপ মা মনে করে যে ছেলের যৌবন বাড়তেছে, যৌবন বাড়তেছে না না বয়স কমতেছে। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। তাহলে পুরুষ চারটে বিয়ে করতে পারবে, নারীর এক চারটে বিয়ে করতে পারবে না। তবে পুরুষ যদি চারটে বিয়ে যদি করতে চায়, তাহলে ওই পুরুষের চারটে জিনিস বদল থাকতে হবে। এই পুরুষের এক নাম্বার আপনার শরীর স্বাস্থ্য, শরীরের দিক স্বাস্থ্যের দিক বাজার ভালো থাকতে হবে। দুই নাম্বার চারটা বিবির চারটা বাড়ি থাকতে হবে। তিন নাম্বার আপনার চারটা বিবির সাথে বাজান এক রকমের ব্যবহার করা লাগবে। কথা কি বুঝতেছেন? আর আমাদের দেশে অনেক মানুষ দুই বিয়ে করে বাজান রে, তিন বিয়ে করে বাজান, তারা বই বাজান বাড়ির একই বাড়ির মধ্যে রাখে বাজান, দ্বন্দ্ব হয়, মারামারি হয়, ও বাজান বউ রাখার যোগ্যতা তার নাই। অনেক মানুষ রিক্সা চালা খায়, তার তিন বউ আছে না নাই? ওই ব্যক্তিকে বিয়ে করার কথা বলা হয় নাই, তাকে বলা হয়েছে তুমি একটা নিয়ে সন্তুষ্ট থাকো। যার বাদান শরীর স্বাস্থ্য ভালো আছে, নীতি ঠিক আছে, অর্থ সম্পদ আছে, ওই লোকটা বাদান করতে পারবে। আর আল্লাহ নবী বলেছে বেশি করার দরকার নাই, একটা নিয়েই তুমি সন্তুষ্ট থাকো। চিল্লাখান আল্লাহু আকবার।
আর এই পুরুষ, এই বর্তমান যুগের মেয়েরা, মানে বউ হয়েছে স্বামী, স্বামী হয়েছে বউ, মুসলমান বউ খুঁজেই পাই না। মানে আসার সাথে সাথে এই বাড়ির গার্জিয়ান হয়। কতক্ষণ দেখবেন একটা ছেলেকে বিয়ে করবেন, এই ছেলে বিয়ের আগে মার সাথে, বাবার সাথে, ভাইয়ের সাথে, বোনের সাথে খুব সম্পর্ক থাকে। এই 3 মাস হয় না বিয়ের বয়স, কি যেন কানে কানে মন্ত্র দিয়ে, বালিশ মন্ত্র। কি মন্ত্র? কথা কয় না, কি মন্ত্র? বালিশ মন্ত্র। ওই স্বামী স্ত্রী এক ওই বালিশে শোয়, দেখবেন তখন বিবির বালিশ রেখে তখন স্বামীর বালিশে বউ মাথা রাখবে, তখন বুঝতে হবে ও এখন পাম দিবে। আমার কথা কি বুঝতেছেন? পাম দিবে, না হয় একটা বোম অথবা বোমা বিস্ফোরণ করে দিবে। আমার কথা কি বুঝতেছেন? এসে বলবে যে তোমার মা এটা করছে, তোমার বাবা এটা করছে, তোমার ভাই এইরকম করে, তোমার বোন ভালো না, মানে মিসাইল দুকয়। আমার কথা কি বুঝতেছেন? এইরকম মেয়ে আছে না নাই? আমরা যারা পুরুষ আছি, স্বামী আছি, আমরা যারা স্বামী আছি, আমরা শ্বশুর শাশুড়িকে, শ্বশুরকে বাবার মতো স্নেহ করি, শাশুড়িকে মায়ের মতো স্নেহ করি। আর বাংলাদেশের অধিকাংশ পুত্রবধূরা শ্বশুরকে বাবার মতো স্নেহ করে না, শাশুড়িকে মায়ের মতো স্নেহ করে না। বরং ওই আমি নিজ কানে শুনছি, পুত্রবধূ বেটার বউ শাশুড়ি সতীন পর্যন্ত কয়। কতক্ষণ? না না, তোমারও তো ভাই আছে, তোমারও তো ভাই বউ আসবে, তাহলে তোমার উচিত কথা বললে কি অসুবিধা আছে নাকি? তাহলে তুমি তোমার শাশুড়ি যদি তোমার সতীন হয়, তাহলে তোর মা আর তোর ভাই বউ কি হয়? কথা কয় না, কথা কয় না, স্ত্রী করে ছেড়ে দেবো আজকে। ভালো হও, শ্বশুরের খেদমত করো, মায়ের মতো স্নেহ করো শাশুড়ি, বাবার মতো স্নেহ করো, যদি শান্তি পেতে চান। আমার ভাইয়ের আমার একটা ঘটনা মনে পড়ে গেল। একটা ছেলের বয়স হলো বাদান 18 বছর, ছেলেটার নাম হলো আব্দুল সালাম। আব্দুল সালামের এমন অসুখ হয়েছে, আপনার ঢাকা বড় হাসপাতালে নিয়ে গেছে। ঢাকার ডাক্তার বলেছে তোমার ছেলের দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, এই কিডনি যদি না পাল্টানো যায় তাহলে তোমার এই 18 বছরের সন্তান আব্দুল সালামকে বাঁচানো যাবে না। মানুষের প্রত্যেকটা মানুষের বাদান দুইটা কিডনি আছে, একটা কিডনি নষ্ট হয়ে গেলে, ড্যামেজ হয়ে গেলে, একটা কিডনি যদি থাকে এটা নিয়েও বাদান জীবন কাটানো যাবে। চিল্লাখন আল্লাহু আকবার।
এবার কিডনি কোথায় পাবে? বলে মা বলে আমার ছেলের যদি কিডনি ড্যামেজ হয়ে থাকে, আমি মা আমার দুইটা কিডনি দিয়ে দিব, ছেলেটা দুনিয়ার বুকে জেন্দা থাক। সুবহানাল্লাহ। দেখেন মার কথা কি। বাবা বলে বিবি রে, না না, তোমার কিডনি দিতে হবে না, তুমি যদি কিডনি দাও তাহলে আমার সন্তান মা পাবে কোত্থেকে? অতএব আমি বাবা মূর্খ মানুষ, বোঝে না, বলে আমি বাবা কিডনি দুইটা দিব, আমি যদি মারা যায় তারপরে আমার ছেলে মা পাবে, মা পাবে। এবার ডাক্তাররা বললেন একজন দুইটা কিডনি দিলে ওই লোকটা মারা যাবে, কারণ একজনকে বাঁচাইয়া আর একজনকে মারতে চাইনি। আপনারা যদি কিডনি দিতে চান, বাবা একটা কিডনি দিক, মা একটা কিডনি দিক, বাবাও রাজি মাও রাজি হয়ে গেল। চিল্লাখন মারহাবা। মাও রাজি বাবাও রাজি। মা একটা কিডনি দিলেন, বাবা ছেলেকে একটা কিডনি দিলেন। কিছুদিন পরে চিকিৎসা পাওয়ার পরে ছেলেটা পুরোটা সুস্থ। মা একটা কিডনি দিছে, বাবা কিডনি দিয়েছে, ছেলেটা সুস্থ হয়ে গেছে। মা বাবা চিন্তা করছে কিডনি তো দিয়েই দিছি, তার আপনার 9 বিঘা সম্পত্তি মাঠে আর 1.5 বিঘা বাড়ি হলো বাড়িতে। মা বাবার একমাত্র ছেলে, এই মা বাবা পরামর্শ করিয়া আমরা মারা গেলে এই ছেলেই পাবে, আর যদি মারা যায় ছেলেই পাবে। অতএব আমরা দুইজন মিলে এই ছেলেকে এই 9 বিঘা সম্পত্তি আর 1.5 বিঘা বাড়ি, মাঠের 9 বিঘা সম্পত্তি আর বাড়ির 1.5 বিঘা বাড়ি লিখে দিলেন। বাদানার একটুকু জমি ওই মাও রাখে নাই, বাবা রাখে নাই, সব ছেলের নামে রেজিস্ট্রারি করে দিয়েছে। আমাদের দেশের অনেক মানুষ আছে বেঁচে থাকতে ছেলে মেয়েকে সব জমা জমি দিয়ে যায়, কি কম দেয় কিনে দেন দেন, দেওয়া ভালো। কিন্তু কিছু কিছু হাজি আছে, জমি আছে হলো 32 বিঘা, 4টে ছেলে একটা মেয়ে, সব জমি 32 বিঘা জমি 4 ছেলে লিখে দেয়, মেয়ের নামে দোয়া করে। না না, তোর হক আল্লাহর দরবারে কবুল হবে সম্ভব? কর সম্ভব? হাক করলে হাক করলে বাজার, একটা আল্লাহর হক একটা বান্দার হক। আল্লাহ বলে বান্দা নামাজ পড়ো না আমি মাফ করে দিতে পারি, রোজা রাখোস না আমি মাফ করে দিতে পারি, যাকাত দিস না মাফ করে দিতে পারি, কিন্তু বান্দা হয় বান্দার হক আর হক নষ্ট করিস না, আমি আল্লাহ মাফ দেবো না। আমাদের দেশে এরকম হাজি আছে না? না, এটা হাজি না, হাজি নামে বাজি। না না, মেয়ের নামে দোয়া করবে চাও আর ছেলের সম্পত্তি লিখে দেয়, তোর ওই দোয়া লাগবে না। ওই আলিক ওই হাজিক সোপা যাইতে বসে রে দরকার আছে না নাই এরকম হাজি? ও মিয়া ছাওয়াল চারটে জন্মাইছ তুমি, ওই মিয়াকে জন্মাইছে এই শালা।
রাগ করতেছে না, না কথাকে আমি অবাস্তব বলতেছি নাকি? আবার বলবেন যে শালা, এটা হলো আমার বাসা, শালা হলো বড় কুটুম। যখন মোজাম্মেল হক হলো আমার দুলাভাই, আমি তার শালা। কথা কি অবাস্তব আছে নাকি? এই জন্য আমি তো তাকে বড় কুটুম বানাচ্ছি। আবার দুলাভাইয়ের কাছে শালার একটা সম্মান আছে, ভাইয়ের সম্মান কম। এখন ভাই হলো বিএ পাস আর শালা হলো মেট্রিক পাস, কিন্তু দুলাভাইয়ের হাতে চাকরি আছে। আমার কথা কি বুঝতেছে? আচ্ছা আপনি বলুন, এখানে খুব মেটা খাটা বলবেন যে বিএ পাস ভাই, শালা হলো মেট্রিক পাস, দুলাভাই চাকরি দেওয়ার ক্ষমতা আছে, দুলাভাই ওই শালা কাকে চাকরি দিবে না ভাই কাকে চাকরি দিবে? Thank you, thank you. আমি ধন্যবাদ দিলাম যে না আপনারা ওয়াজ শোনেন, সন্তানের মানুষ ওয়াজ শোনেন। আমার কথাগুলি মনে করেন অল ক্লিয়ার ভাবে আপনারা বুঝতেছেন। শালাই হলো আপন ভাই, ভাই পর হওয়া যায়, আর ভাই পর হয় এক এক গাছের এক এক বাকল আছে। কথা কন, বাড়ির ভাই ভাই দ্বন্দ্ব নাই, মা বাবার সাথে দ্বন্দ্ব নাই, ওই বউ আসা বালিশ মন্ত্র দেয়। ও বাবা, সকালবেলা উঠেই বউ কথা কয় না, শাশুড়ি কয় ও বৌমা কথা নাই, বৌমা কথা কয় না, ও বৌমা কি? আহা ও মা ভালো, তুমি একদিন শাশুড়ি হইবে। শ্বশুর বাড়ি কাজ করে না, শরীর ভালো না, মার বাড়ি যায় কাজ করে। ছোট ছেলেটা বলতেছ মা তুমি এসে নানির বাড়ি কাজ করো, আমার দাদির বাড়ি তো কাজ করো না। কত দাদি তোর নানির কে আছে, আমি কাজ না করলে কে করবে? কত দাদি বুড়ো মানুষ, তার তো কাজ করো না। তা খুব কথা বলবে পারো, দাদির পক্ষ লিছে। আন বাচ্চা উঠে কয় মা তুমি একদিন দাদি শাশুড়ি হবে, তুমি যে আমার দাদি নাতিপুতি কল দাঁতের উপরে টান থাকে, টান থাকে না? আবার দাদা দাদিরও একটা টান থাকে। যখন নাতিপুতি হয়, ছেলের চাইতে আপনার নাতিপুতির মহব্বত বেশি করে। ওই যে মানুষ কয় না যে আমের চাইতে কুড়ি স্বাদ বেশি, তুমি তো দাদাও হয় নাই, এদিনই তো বসো না, দাদা নানা হয় দেখো, ছেলের চাইতে মেয়ের চাইতে ওই নাতিপুতি বেশি ভালোবাসে। যখন ওই ছোট ঠোঁট দিয়ে আপনার ওই দাঁত ছাড়া আপনার ওই মুখ দিয়ে বলে ও দাদু ও দাদি, আপনার ঠান্ডা হয়ে যায়। আমি আগে বুঝিনি, এখন বুঝি। হ্যাঁ, খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? এখন ওয়াজ করা যাবে মার্শাল্লাহ, এখন মার হবে একটু ধরে কর। লা ইলাহা লা ইলাহা। আমার ভাইরা, আমার মা বোনদের বলবো, মা তোমার মাকে যদি তুমি ভালোবাসতে পারো, তোমার মা তোমার বাবা তোমাকে 20 বছর 25 বছর তোমাকে বাড়িতে রাখতে পারবে। একদিন নাই একদিন তোমাকে বিয়ে দিতেই হবে, পরেরও ঘরে তোমার যাইতেই হবে, স্বামীর ঘর সংসার করতেই হবে, ছেলে সন্তান জন্ম দিতে হবে। এটা কার আবার? আল্লাহর আবার তোমার করতে হবে মা। এই জন্য নারী আর পুরুষকে আল্লাহ দুনিয়ার বুকে পাঠাইছে। ও বাজান মারে, এই জন্য আমি আপনাদের বলবো, শাশুড়ের সাথে দুর্ব্যবহার করবেন না, শ্বশুরের সাথে দুর্ব্যবহার করবেন না। মাঝে মধ্যে কি আপনি গোসল দিতে পারেন? গোসলের আগে কি আপনি কি বলতে পারেন না? শাশুড়ি মাকে যা বলতে পারেন না, আম্মা আসুন আমি সুন্দর করে আপনাকে গোসল দেওয়া দিই। অনেক মেয়ে আছে, মেয়ে যাইয়া বাড়ি যা তার মাকে গোসল দেওয়ায় শ্যাম্পু দিয়া সাবান দিয়া। আপনি কি কোনোদিনও আপনার মাকে যে আপনি গোসল দেওয়ালেন শ্যাম্পু আর সাবান দিয়া, আপনি কবে আপনার শাশুড়ি শ্যাম্পু আর সাবান দিয়ে গোসল দেওয়াতে পারলেন না? হ্যাঁ না না, মা যা তো ঠিক মতোই কষ্ট দেয়, ভাই বউয়ের ভাই বউটা ভালো না, আমার মা গোসল দেয়। এই এই কুর্তি তুই তোর শাশুড়ি কয়দিন দিস? তো কয় না, কথা কয় না। আমার বাড়ির যা ভাই বউয়ের শাসা, হ্যাঁ আমার মার খেদমত করা লাগবে, বাবার খেদমত করা লাগবে, নইলে বাড়ি থেকে মারা যাবি। কথা কয় না। বাইবোর উপরে গরম করে না কে? বাইবো যদি কয় ওই তুই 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 কয়দিন করছিস, তাহলে গুমর ভাস। মানে ওই যে কয় যে নিজের বেলা দামা দামা, পরের বেলা ওঠে না, অত শাসন করবে যাও না। যে নিজের শাশুড়ি শ্বশুর শাশুড়িকে আপনার খেদমত না করে মা বাবা খেদমত করে ভাই বউ ঘরে যে ভাই বউ ঘরে যে শাসায় আমার মা বাবার খেদমত করা লাগবে, ওই যে কয়টা ভাই বউ আছে যুক্তি করে চুল ধরিয়ে শীত করে পারি ফেলে চারটা দিয়ে বাইরে লিখবে। কত কথা খারাপ লাগতেছে। ওয়াজ তুলবো, ওয়াজ শুনবে, বৃষ্টি আমার এসে লাগছে। মানে আমার কথাগুনি বৃষ্টি এত জোর হচ্ছে, আমার কথাগুনি আপনাদের কান পর্যন্ত পৌঁছাতে পারতেছি না। আমার ভাইয়ের আমার খুব মনে হয় খারাপ লাগতেছে না এই বৃষ্টির কারণে মা বোনেরা এই ওয়াজ শুনতে পারতেছে না, যে বাঁচিয়ে গেলাম, নইলে আমাকে এমন গালাগালি করতো। হ্যাঁ, তাই যারা শুনতেছে ওরা চিন্তা করতেছে যে আমি আমার শ্বশুর শাশুড়ি খেদমত করি বা না করি, তুই কর কে?
না না মা, আমি বলবোই, কারণ কোরআন হাদিস আমি বুঝি, তুমি বোঝো না। তুমি যদি বুঝতে তাহলে তুমি তোমার শ্বশুর শাশুড়ি খেদমত করতে, তুমি বোঝো না দেখেই তুমি খেদমত করো না। আমি বুঝি, আমি শ্বশুর শাশুড়ি যতদূর পারছি খেদমত করে দিছি। আমি আমার শ্বশুরের সাথে ইয়ে কি করছি। আমার শ্বশুর শেষ বয়সে অন্ধ হয়ে গেছিল, চোখে দেখে না। আমার কথা কি বুঝতেছেন? তো শ্বশুরের সাথে মাঝে মধ্যে আমি শ্বশুর গেলি পারি শ্বশুরের সাথে খাইতে বসছি। আমার আবার রোগ, ইলিশ মাছের দিক খুব রোগ, ওই দেন শুনে মুখ চটকে দিছে। তো আমার শাশুড়ি করছে কি, দুইটা করে চাকা দিছে। তা আমার যদি দুইটা দেয়, শ্বশুরে যদি একটা দেয়, আমি বলছি যে আম্মা আব্বা কো দেন, তো হ্যাঁ কো দিছে। আমি দুইটা খাওয়ার পরে শ্বশুর এই একটাই খাইতেছে, আমি আর একটা চাকা দিছি। আমার কথা কি বুঝতেছেন? আমার শ্বশুর আতা মাথা কয় যে বিলে মনে হয় চাকা দিছি। আচ্ছা বিরিয়াল নিছে না আমি চুরি করছি? তা আমি বলছি যে আব্বা আমি টেস্ট করে দেখলাম, আপনি তো চোখে দেখেন না, বোঝেন নাকি? কয় না আমি বুঝছি তুমি দিলিছে, এখন যদি সরাসরি তোমার কথা বলি তুমি যদি রাগ করো, এই জন্য বিড়ালের উপরে দোষ গড়া দিছি। না, এরকম মজা করা ভালো, হ্যাঁ আমি করছি। আবার এক এক সময় দেখা গেছে শাশুড়ি একটা জিনিস দিছেই, ধরো একটা জিনিস দিছে আর একটা জিনিস আছে, ওই জিনিস আমার দিছে আর একটা রয়েছে। শাশুড়ি আর একদিকে মুখ দিছে, ওই দিয়ে নিয়ে আবার শুরু করে দিছি। শাশুড়ি উঠে তখন শাশুড়ি করছে তো বাবা আমি মনে মনে বলতেছি দিবেরই চাচ্ছি, আমি জানি যে দিবের চালি একবারে দিতে, তুমি এটা আর একজনের লেগে রাখছে। দেখেন এইরকম করে মজা করতে এখনও করা যায় যাচ্ছে মাথা।